এই টুইন লকটার সিস্টেমটা হচ্ছে, এটা যদি আপনি চাবি দিয়ে যদি সবই খোলে, ঠিক আছে, আপনার যদি চোর আসুক বা ডাকাইত আসুক, এটা কিন্তু কখনো চাবির সাথে খুলবে না। বাইরে থেকে সে যদি খুলতে চায়, যে দেখাই আমি, যদি বাইরে থেকে যদি খোলে, লক যদি সে বাইরে থেকে খোলে, এটা কিন্তু এই যে এটা খুলবে, কিন্তু এটা কিন্তু কখনোই খুলবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে রয়্যাল ইম্পেরিয়াল, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের রয়্যাল ইম্পেরিয়াল। এই এই রয়্যাল ইম্পেরিয়াল লকগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি। এটা চাইলে আপনারা আপনাদের মেইন ডোর অথবা ডাবল ডোর, হ্যাঁ অনেকে আছে ডাবল ডোরে ব্যবহার করতে চায়, মানে মেইন ডোর অথবা ডাবল ডোর দুইটাতেই এই লকগুলো ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আপনাদেরকে কিছু ভালো মানের দরজার হ্যান্ডেল লক দেখাবো, যে হ্যান্ডেল লকগুলো আপনারা আপনাদের মেইন ডোরে মানে সামনের ডোরের জন্য ব্যবহার করবেন। খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি লকগুলো। আমি গত ভিডিওতে যে একটা লকের ভিডিও করছিলাম, তখন আমাদের প্রতিষ্ঠানটা মাত্র খোলা হয়েছিল, তখনই আমি বলছিলাম যে আমাদের আরও ভালো মানের কিছু হ্যান্ডেল লক আসতেছে। এই লকগুলো ছাড়াও আরও অনেক লক আসছে, সেগুলো এখনও আমাদের প্যাকেট করা খোলা হয়নি, ওটা আবার আমাদের পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দিব। আর আমাদের এখানে যে লকগুলো আছে, আমরা কিন্তু সব লকগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো গ্রামে আপনার বাসায় পৌঁছে দিব। এটা হচ্ছে আমরা হোম ডেলিভারি সার্ভিসটা করে দিব আপনাদের। আপনাদের যেই লকটা এখান থেকে পছন্দ হবে, জাস্ট আমাদের ওই লকটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট স্ক্রিনশট দিয়ে ওই লকটার ছবিটা আমাদের দিবেন। ওই লকটা সুন্দর একটা ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এছাড়াও যদি আপনাদের অন্য কোনো লক পছন্দ হয়ে থাকে যে নাইম ভাই আমার এই লকটা আপনি একটু ব্যবস্থা করে দিতে পারবেন কিনা, সেটাও আমরা আপনাদেরকে পাইকারি দামে দিতে পারবো। তো এখন যেই লকগুলো এখানে আমি আছে, সেই লকগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিই এবং কোয়ালিটি কীরকম সেটার একটা ধারণা দিয়ে দিই। তো প্রথমে যে লকটা আমাদের সামনে ঘুরতেছে, এই লকটা কিন্তু গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে রয়্যাল ইম্পেরিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের রয়্যাল ইম্পেরিয়াল। এই এই রয়্যাল ইম্পেরিয়াল লকগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি। এটা চাইলে আপনারা আপনাদের মেইন ডোর অথবা ডাবল ডোর, হ্যাঁ অনেকে আছে ডাবল ডোরে ব্যবহার করতে চায়, মানে মেইন ডোর অথবা ডাবল ডোর দুইটাতেই এই লকগুলো ব্যবহার করতে পারবেন। আর এই লকটা হচ্ছে ফুল মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এখানে যেটা কিন্তু স্টিকার আমি মেরে রাখছি, যেটা হচ্ছে একটি স্টিকার, কারণ লকটার ভিতর ময়লা যেন না লাগে। আর এটা হচ্ছে মেশিনটা হচ্ছে ফুল এসএস এর মেশিন। আর যে লিভারগুলো বেরিয়েছে এখানে কিন্তু সব কিন্তু গোল্ডেন কালারের। আর এই চাবি লিভারগুলোও কিন্তু সব গোল্ডেন। হ্যাঁ, চাবি লিভারগুলো সব পিতল, সলিড পিতল। এগুলো হচ্ছে সলিড ব্রাশের, এই যে এখানে লেখাই আছে কিন্তু লিভারের ভিতরে সলিড ব্রাশ, ভিতরে লেখা আছে সলিড ব্রাশ। আর এটার চাবি থাকে হচ্ছে পাঁচটা, আর এটা ভিতর থেকে হচ্ছে একটা টুইন লক দেওয়া আছে। দেখুন টুইন লকের যেই নবটা আছে, নবটাও কত সুন্দর, খুবই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে পিভিডি গোল্ড, এটা আপনার মিনিমাম দশ পনেরো বছর আপনার এই কালারটা থাকবে। এটা হচ্ছে গোল্ডের ভিতরে পিভিডি গোল্ড, খুবই হাই কোয়ালিটি একটা লক। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকাতে। মাত্র নয় হাজার নয়শো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়্যাল ইম্পেরিয়াল কিন্তু আরও লক আছে, আমি সেই লকগুলো আপনাদের দেখাই। এই যে এটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের আর একটা লক, এটা এটাও একটা গোল্ডেন, আর এটা হচ্ছে আর একটা গোল্ডেনের ভিতরে মেরুন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটাও কিন্তু সেম থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিনটা এবং চিকন চাবি লিভারগুলো থাকবে সলিড ব্রাসের, সব পিতলের, এবং ভিতর থেকে থাকবে একটা টুইন লক। এটা হচ্ছে টুইন লক, যেটা আপনি সবসময় ঘরে থাকতে এটা ব্যবহার করতে পারবেন। এই টুইন লকটার সিস্টেমটা হচ্ছে, এটা যদি আপনি চাবি দিয়ে যদি সবই খোলে, ঠিক আছে, আপনার যদি চোর আসুক বা ডাকাইত আসুক, এটা কিন্তু কখনো চাবির সাথে খুলবে না। বাইরে থেকে সে যদি খুলতে চায়, যে দেখে আমি যদি বাইরে থেকে যদি খোলে, লক যদি সে বাইরে থেকে খোলে, এটা কিন্তু এই যে এটা খুলবে, কিন্তু এটা কিন্তু কখনোই খুলবে না, ঠিক আছে। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে নয় হাজার তিনশো টাকা। এই লকটার প্রাইস পড়বে নয় হাজার তিনশো টাকা। এটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের। তো আরেকটা আছে, এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তারপর আপনাদেরকে আমি এই লকটা দেখাই। এই যে দেখেন, এই লকটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের, যেখানে লেখা আছে রয়্যাল ইম্পেরিয়াল, এবং এটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন। এবং দেখুন এই রডগুলো কিন্তু যেগুলো এসএসএ বেরিয়েছে সব গোল্ডেন কালার, একটা চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের। হ্যাঁ, এটাও কিন্তু ব্রাশের। এই লকটা দেখেন কত সুন্দর একটা সফট একটা প্রিন্ট দেওয়া আছে। এটিএম এর যে লকগুলো আছে রয়্যাল ইম্পেরিয়ালের সবগুলো কিন্তু হাই কোয়ালিটির লক। দেখেন কত সুন্দর একটা লক। এটা চাইলে আপনারা আপনাদের ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। আর এটারও প্রাইস পড়বে মাত্র আট হাজার একশো টাকা। হ্যাঁ, এটা এটিএম এর লকটার প্রাইস পড়বে মাত্র আট হাজার একশো টাকা। তারপর এখানে আছে আমাদের কাছে আরেকটা গোল্ডেন কালারের ভিতরে খুব চমৎকার একটা লক, দেখেন কত সুন্দর এই লকটা। এটারও কিন্তু এআরএস সেভেন জি কোম্পানির একটি লক। আর এটা কিন্তু চাবি লিভারগুলো থাকবে হচ্ছে পিতলের, এবং ভিতর থেকে কিন্তু এক্সট্রা একটা টুইন লক দেওয়া আছে। হ্যাঁ, আর এটাও কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন, যেখানে একটা পলি দেওয়া আছে। পলিটা আমরা উঠাই না, কারণ হচ্ছে এটা নষ্ট হয়ে যাওয়ার ই থাকে, এই জন্য পলিগুলো আমরা উঠাই না। এই যেখানে কিন্তু এটা সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটা ভিতর থেকে হচ্ছে লক, এবং সামনে থেকে হচ্ছে থাকবে হচ্ছে আপনার চারটা বুলেট লক বের হবে, এসএস এর চারটা বুলেট লক বের হবে, ঠিক আছে। এই লকটাও কিন্তু খুব চমৎকার একটা লক, হেভি ওয়েট। এআরএস এর যে লকগুলো থাকে খুবই ওয়েট থাকে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা হলে আপনারা এআরএস এর এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা লক আছে এআরএস এর, এটা দেখেন এই লকটা কত কত সুন্দর চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর এবং চমৎকার এই লকটা। এই লকটা কিন্তু আপনার সিএফ এবং ব্ল্যাক দিয়ে কাজ করা। এটাও চাইলে আপনার মেইন ডোর অথবা আপনার ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। এই লকটা হচ্ছে ভিতর থেকে যে খুব সুন্দর একটা টুইন লক দেওয়া আছে, খুব সুন্দর টুইন লক একটা দেওয়া আছে এবং বাইরে থেকে হচ্ছে আপনার চারটা চাবি থাকবে। হ্যাঁ, চারটা বুলেট লক বের হবে, যেখান থেকে চারটা বুলেট লক বের হবে। আর এটাও কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, এই যে এখানে লেখা থাকে, হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের ভিতরে লেখা থাকে থ্রি জিরো ফোর গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসএস, ঠিক আছে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আরও কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটা হচ্ছে আরজে কালার, মানে গোল্ডেন কালার, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই লকগুলো, গোল্ডেন কালারের ভিতরে এই লকগুলো দেখেন কত সুন্দর। এটা চাইলে আপনি আপনাদের মেন ডোর এবং বেডরুমে দিতে পারেন, যারা একটু গোল্ডেন লাভার আছেন যে না আমি গোল্ডেন কালারের লক দিব। আর এই কালারগুলো কিন্তু আপনার মিনিমাম দশ পনেরো বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটাও কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন। আর এটা কিন্তু ভিতর থেকে এটাও কিন্তু একটা লক দেওয়া আছে, টুইন লক, ঠিক আছে। এটাও একটা টুইন লক দেওয়া আছে এবং সামনে থেকে আপনার আরও চারটা বুলেট লক বের হবে। আর এই লকটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির একটি লক। হ্যাঁ, এই যেখানে এআরএস সেভেন জি ইউএসএ লেখা থাকে, কিন্তু এটা কিন্তু ইউএস এর প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার পুশ করা। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আসেন আপনারা, আপনাদেরকে কিছু আরও ভালো মানের লক দেখাই। যেখানে এআরএস কোম্পানির আরও লক আছে আমাদের কাছে। যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা, খুবই চমৎকার, খুবই সুন্দর এই লকটা। আপনারা চাইলে এই লকটাও আমাদের থেকে নিতে পারেন। এটার ভিতরে কিন্তু তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে মেরুন দিয়ে কাজ করে, এটা হচ্ছে এন্টিক কালার। হ্যাঁ, প্রথম আপনাদেরকে আমি ব্ল্যাকটা দিয়ে দেখাই। ব্ল্যাকের ভিতরে এই লকটা দেখেন কত সুন্দর একটা লক। এই লকটার প্রাইস পড়বে, এটার এটা কিন্তু ফুল মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটা ভিতর থেকে কিন্তু একটা নব দেওয়া আছে, সিকিউরিটি লক দেওয়া আছে এটা। আর আপনার এক্সট্রা কিন্তু চারটা বুলেট লক বের হবে। হুম, এক্সট্রা আরো চারটা বুলেট লক বের হবে। আর ফুল মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন। এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা। আর এটা যে সিএফ কালারটা আছে, সিএফ কালারটা কিন্তু খুবই চমৎকার। এই সিএফ কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই সিএফ কালারটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সিএফ কালারটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ফুললি এসএসের মেশিন, থ্রি জিরো ফোর গ্রেডের। আর মেশিনটা যদি আপনার সবসময় আমি যে লকগুলা এখানে বিক্রি করি, প্রত্যেকটা লকের আমি মেশিনটা সবসময় হাই কোয়ালিটি দেওয়ার ব্যবস্থা চিন্তা করি, কারণ বডি এবং এই কেচিং টেচিং যা আছে এগুলো কিন্তু কিছু হয় না। মেনটা হচ্ছে আপনার মেশিন। এই মেশিনের ভিতরে অনেকে এসএস দিছে, এমএস দিছে, আর আবার এসএস এর ভিতরে আরেকটা আছে চুমুক ধরে, ওগুলো না। আমার সবসময় থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন দিয়ে আমি এই লকগুলো সেটিং করে থাকি। আর এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে যেটা গোল্ডেন কালার আছে, দেখেন গোল্ডেনটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? এখানে গোল্ডেন কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই গোল্ডেন কালারটা নিলে আপনারা আপনাদের মেইন ডোর এবং ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে, আর সামনে থেকে থাকবে হচ্ছে আরও চারটা বুলেট লক বেরোবে। এসএসএ থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন দিয়ে এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকা হলে আপনি আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। আর এন্টি কালার আছে আবার, যেটা হচ্ছে এন্টি কালার। এন্টি কালারের লকটাও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, হ্যাঁ, এই লকটাও দেখেন কত সুন্দর। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার চারশো টাকা। এন্টি কালারের এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার চারশো টাকা। এটাও কিন্তু এসএসএ থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন এবং আর এটা কিন্তু ভিতর থেকে আবার এই যে চারটা লক বেরোবে। হ্যাঁ, এটা থেকে ভিতর থেকে চারটা লক বেরোবে। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার চারশো টাকা হলে এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর এখানে দেখেন আরেকটা কত সুন্দর আরেকটা লক আছে, এই যে দেখেন লকটা কিন্তু অনেকটা বড়, যাদের পাল্লা বড় তারা কিন্তু এই লকটা নিতে পারবেন। দেখছেন এই লকটা কতটা লম্বা এবং এটা দেখতেও কিন্তু খুবই চমৎকার, অনেকটা ওয়েট। এই লকটা কিন্তু অনেকটা ওয়েট। এই লকটার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। আর এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির একটি লক, যেখানে এআরএস সেভেন জি ইউএসএ লেখা আছে। আহ, এটার ভিতর থেকেও কিন্তু একটা টুইন লক দেওয়া আছে। হ্যাঁ, ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে। এই লকটার প্রাইস পড়বে চার হাজার, সরি পাঁচ হাজার ছয়শো টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। তারপরও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও কিছু প্রাইস কমিয়ে দিব না, সমস্যা নেই। আমাদের কাছে আরো অনেক ধরনের লক আছে, কবজা, সিটকারি সবই আছে। তো যেই প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।